শীতকালীন এবং বর্ষাকালীন যে সমস্ত দাদা বেগুন চাষ করেছেন, বিষয়টি হলো এই শীতকালে রেড স্পাইডার মাইট বা লাল মাকড়ের আক্রমণ সব থেকে বেশি হয়ে থাকে। তাই আপনার বেগুন গাছে রেড স্পাইডার মাইট বা লাল মাকড়ের আক্রমণ হয়েছে কি না একটু বিষয়টা ভালো করে খেয়াল করে দেখবেন, না তো আপনার গাছ ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। মানে এই লাল মাকড়গুলি এতটাই ছোট বা ক্ষুদ্র, খালি চোখে সহজে দেখতে পাবেন না। তাই লেন্সের মাধ্যমে যদি আপনি ভালো করে খেয়াল করে দেখেন, তাহলে সেই মাকড়কে আপনি সুন্দরভাবে দেখতে পাবেন। বোঝা গেল? তো এই মাকড় যদি আপনার বেগুনের জমিতে একবার লেগে যায়, তাহলে আপনার জমি কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করবে। বেগুন গাছে রেড স্পাইডার মাইট বা লাল মাকড়ের আক্রমণ দেখতে পাওয়া যায়। এখন বিষয়টি হলো, এই মাকড়কে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কেমিক্যাল স্প্রে করছেন, কিন্তু রেজাল্ট 30% অথবা 40% হচ্ছে, যার ফলে বেগুন গাছের মাকড় ঠিকমতো মরছে না, একটি সময় গাছ কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। তো বিষয়টি হলো, ইন ওয়ার্ল্ডে বা গোটা বিশ্বে যে সমস্ত টেকনিক্যালগুলি পাওয়া যায়, সেই টেকনিক্যালগুলি আপনারা ব্যবহার করে থাকেন। সেই টেকনিক্যাল বা কম্পোজিশনের আমি নাম বলছি, একটু শুনে রাখুন, তাহলে সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এক হচ্ছে স্পাইরোমেসিফেন, দুই হচ্ছে প্রোপাজাইট, তিন হচ্ছে ফেনাজাকোইন, চার হচ্ছে হেক্সিথায়াজক্স, পাঁচ হচ্ছে ডাইকোফল, ছয় হচ্ছে আপনার অ্যামিট্রাজ, সাত হচ্ছে অ্যাবামেকটিন। বোঝা গেল? তো এই সমস্ত টেকনিক্যালগুলি কিন্তু বিভিন্ন কোম্পানি তারা নিজস্ব ব্র্যান্ডে তাদের নামে বিক্রি করে থাকে। তো এই সমস্ত টেকনিক্যালগুলি, মজার বিষয় হলো যে কোনো টেকনিক্যালই কিন্তু সিস্টেমিক নয়, সবই হচ্ছে আপনার কন্ট্যাক্ট ইনসেকটিসাইড। অর্থাৎ আপনি যখনই বেগুন গাছে স্প্রে করবেন, সেই কীটনাশক বা কেমিক্যাল যদি মাকড়ের দেহে পড়ে তাহলে মরবে, না হলে মাকড় মরবে না। বোঝা গেল? এই বিশ্বে যত রকম মাকড়ের বিষ আছে সবই হচ্ছে কন্ট্যাক্ট, কোনোটাই কিন্তু সিস্টেমিক নয়। এটা আপনারা মাথায় রাখবেন।
তার ফলে কি হবে? মাকড় ঠিক মতো মরবে না। তাই মাকড়কে যখনই আপনারা মারবেন তখন একটি জিনিস খেয়াল করবেন, ধরুন 1 বিঘা জমিতে 4 ঢপ মানে 60 লিটার জল লাগছে, তো সেই জায়গাতে আপনাকে 80 লিটার জল করতে হবে। বোঝা গেল? মানে এমনভাবে স্প্রেটা করতে হবে যেন সব জায়গাতে ছড়িয়ে গিয়ে মাকড়ের বংশ ধ্বংস হয়ে যায়। বোঝা গেল? তো এখন আমার প্র্যাকটিক্যাল দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের দুটো টেকনিক্যালের কথা বলবো। যদি আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে মাকড়ের বংশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো সেটি হলো আপনার এক অ্যাবাম্যাকটিন, দুই হচ্ছে আপনার ফেনাজাকোইন। এই দুটো টেকনিক্যাল আমি একসাথে পাঞ্চ করে বেগুন গাছে, লঙ্কা গাছে স্প্রে করে দেখেছি যে মাকড়ের বংশ ধ্বংস হয়ে যাচ্ছে এবং 2 মাস পর্যন্ত কিন্তু কাজ করছে। বোঝা গেল? তো আপনারা এই টেকনিক্যাল মিশিয়ে স্প্রে করবেন। ডোজ কত সবই বলছি। মাকড়কে দমন করার জন্য এখন আমি আপনাদের দুটো টেকনিক্যালের কথা বললাম, একটি হচ্ছে অ্যাবামেকটিন, আরেকটি হচ্ছে আপনার ফেনাজাকোইন। দুঃখের বিষয় হলো এই টেকনিক্যালগুলি কোনো কীটনাশক দোকানে ঠিক মতো পাবেন না, মানে 99% কীটনাশক দোকানে মোটেও পাবেন না। কেন জানেন? এগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট, প্রফিট খুবই কম, তাই অনেক কীটনাশক দোকানদার ঠিক মতো রাখতে চায় না। তাই আপনাদের বলছি, যেখান থেকে আপনি মাকড়ের ওষুধ কিনবেন একটু বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে এসে বেগুন গাছে স্প্রে করবেন। তো আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে রাখি। এই যে দেখছেন, এটা হচ্ছে কর্টেভা কোম্পানির ম্যাজিস্টার, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফেনাজাকোইন। বোঝা গেল? এটা কর্টেভা কোম্পানির ম্যাজিস্টার, এটার মধ্যে টেকনিক্যাল ফেনাজাকোইন। আর আরেকটি হচ্ছে আপনার এই যে দেখছেন অ্যাবাসিন, এটা হচ্ছে ক্রিস্টাল কোম্পানির, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। তো এই সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টগুলি খুবই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলো সব কীটনাশক দোকানে অ্যাভেলেবেল পাবেন না। তো এই দুটো টেকনিক্যাল বা প্রোডাক্টকে যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন, 2 মাস পর্যন্ত আপনার জমিতে মাকড় আসবে না। আপনারা তো ঘন ঘন স্প্রে করছেন, রেজাল্ট ঠিক মতো পাচ্ছেন না। মাকড় অনেক প্রজাতির হয়, সমস্ত মাকড়ের বংশকে ধ্বংস করার জন্য এই দুটি প্রোডাক্ট বা দুটো টেকনিক্যাল যথেষ্ট। বোঝা গেল? 2 মাস পর্যন্ত কাজ পাবেন। ডোজ কত? ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml এবং ম্যাজিস্টার দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে এদের সাথে কিন্তু একটু সিলিকন স্টিকার মানে আঠা, ভালোভাবে মিশিয়ে খুব সকালবেলা স্প্রে করবেন, তাহলে চিরতরে মাকড় কিন্তু মুক্ত হয়ে যাবে এবং 2 মাস পর্যন্ত আপনাকে আর কোনো রকম কীটনাশক স্প্রে করতে হবে না। তো এই যে বেনিফিট আপনার, একবার স্প্রে করলে আপনার মজা আছে, না হলে ঘন ঘন স্প্রে করবেন, বোঝা গেল? আপনি ঠকবেন বারবার, গাছ খারাপ হবে, বোঝা গেল? তো এই সমস্ত মাথায় রেখে এই যে প্রোডাক্টের কথা বললাম, এগুলো গাছে চালাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আমার কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z যদি ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।